আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার শেয়ার করতে যাচ্ছি। ব্যাপারটি হচ্ছে, আমরা প্রত্যেকেই ফেসবুক থেকে ইনকাম করতে চাই, কিন্তু 2024 সালে ফেসবুক আমাদের আপডেট দিচ্ছে যে প্রত্যেকেই মনিটাইজেশন পাবে। এখানে তারা কিছু গাইডলাইন দিয়েছে 2025 সালে। সেই গাইডলাইনগুলো যার ফেসবুকে মিলবে সে মনিটাইজেশন পাবে এবং তোমরা তোমাদের প্রোফাইল বা পেজ চেক করে নিতে পারো। প্রোফাইল বা পেজ চেক করার জন্য প্রথমে তোমার যে আইকন আছে ফেসবুক আইকন, সেখানে এন্টার করবে। এন্টার করার পরে এখানে কিছু মেনু দেখতে পাবে, friends, professional dashboard, market place. এখান থেকে ক্রিয়েটার সাপোর্টে এন্টার করবে। ক্রিয়েটার সাপোর্টে এন্টার করার পরে এখানে কিছু অপশন দেখতে পাবে, categories, Meta verified, account management, content and audience. এখান থেকে মনিটাইজেশনের ভিতর এন্টার করবে। মনিটাইজেশনে এন্টার করার পরে এখান থেকে নিচে দেখতে পাবে monetization eligibility, pay out setting. এখান থেকে নিচে পলিসি অ্যান্ড গাইডলাইন্সের ভিতরে এন্টার করবে। পলিসি এবং গাইডলাইনের ভিতরে এন্টার করার পরে নিচে তুমি দেখতে পাবে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। কন্টেন্ট মনিটাইজেশন পলিসির ভিতরে এন্টার করবে। এন্টার করার পরে স্ক্রল ডাউন করে নিচে আসবে। আসার পরে এখানে দেখো prohibited formats, content presented in the following formats can not be monetize. অর্থাৎ নিচের জিনিসগুলো যে ফলো করবে না সে কখনোই মনিটাইজেশন পাবে না, তার চ্যানেল, তার প্রোফাইল পেজ মনিটাইজ হবে না। Statistic videos, content that contains on statistic image or title no motion, অর্থাৎ এমন কন্টেন্ট হবে যেটা তোমার statistic image or title motion, কোনো নড়াচড়া করবে না, যেটা এআইয়ের মাধ্যমে তৈরি করা হয়, সেই পেজ বা প্রোফাইল কখনোই মনিটাইজ হবে না। 2 নম্বরে আছে স্ট্যাটিস্টিক ইমেজ পুল।
Content posted for the sole purpose of increasing engagement by asking people to react question proposed by the content. এবং একজন ক্রিয়েটর একটা কন্টেন্ট পোস্ট করবে, পোস্ট করার পর সে তার ফ্রেন্ডস বা তার অডিয়েন্সের কাছে বলবে, ভাই তুই আমার পোস্টটা লাইক করো, কমেন্ট করো, এই জাতীয় কোনো কথা বলা যাবে না। এই জাতীয় কথা যারা বলবে, নিজে নিজে বুস্ট করতে চাবে, তাদের প্রোফাইল পেজ মনিটাইজ হবে না। তিন নম্বর হচ্ছে slide shows of image. Content that primarily displays statistic image played in the succession. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে স্লাইড শো অফ ইমেজ, অনেকে আছে তার কিছু ইমেজ দিয়ে একটা ভিডিও তৈরি করে, স্লাইড ভিডিও। এই স্লাইড শোজ কখনোই মনিটাইজেশন পাবে না। Looping videos, content that loops and displays the same segment multiple times. Looping content can be includes GIFs and content of very length. অর্থাৎ এমন কন্টেন্ট যে কন্টেন্টটা বারবার বারবার প্রোফাইল বা পেজে দেওয়া হবে, এই কন্টেন্ট কখনোই মনিটাইজ হবে না। টেক্সট মোশন, অর্থাৎ content that primarily display still moving image with overlay text. Content that primarily display still or moving image with overlay text, অর্থাৎ টেক্সট সেটা নড়াচড়া করবে, এখান থেকে ভিডিও তৈরি করলে সেটা মনিটাইজ হবে না। Embedded ads, content that already includes embedded or role might posted banner ads where Facebook offer placement. অর্থাৎ কোনো কিছু বুস্ট করে যদি ভাইরাল করা হয়, এইসব ভিডিও কখনোই মনিটাইজ হবে না, এইসব পেজ প্রোফাইল কখনোই মনিটাইজ হবে না। তারপর আছে প্রহিবিটেড বিহেভিয়ার্স। এখন প্রহিবিটেড বিহেভিয়ার্স আছে, কিছু কিছু বিহেভিয়ার আছে যেগুলি হচ্ছে মানুষকে হত্যা করা, খুন করা, এ জাতীয় বুঝালে এইসব চ্যানেল কখনোই মনিটাইজ হবে না।
Engagement bait, content that increasingly people to click link or response to post through likes, comment and share. অর্থাৎ এঙ্গেজমেন্ট বেইট এখানে বোঝাচ্ছে যে কন্টেন্টটা এঙ্গেজমেন্ট বাড়ায়, লিঙ্ক অন্যের কাছে শেয়ার করে, লাইক, কমেন্ট এবং শেয়ার চায় অন্যের কাছ থেকে, এসব চ্যানেল কখনোই মনিটাইজ হবে না, এসব পেজ প্রোফাইল মনিটাইজ হবে না। সলিসিটিং এঙ্গেজমেন্ট অর্থাৎ content that requires compensation exchange for behavior such as consumption, including showing graphics content, consumption, drug, tobacco, alcohol, sexual behavior. অর্থাৎ এমন কন্টেন্ট যেখানে আপনার গ্রাফিক্স দিয়ে তৈরি করা হবে সেসব কন্টেন্ট মনিটাইজ হবে না। 2 নম্বর হচ্ছে ড্রাগ, টোবাকো, অ্যালকোহল ইত্যাদি জাতীয় যেগুলো সমাজের জন্য ক্ষতিকর, এগুলো ব্যবহার করে যে কন্টেন্ট তৈরি করা হবে সেগুলো মনিটাইজ হবে না। 3 নাম্বার সেক্সুয়াল বিহেভিয়ার, সেক্সুয়াল কোনো বিহেভিয়ার যদি থাকে সেই চ্যানেলও কখনো মনিটাইজ হবে না। ডিবেটেড সোশ্যাল ইস্যু, অর্থাৎ we define debated social issue, social issue that may prove debate such as personal, civil, political rights, content may be subject reduced, disable monetization. অর্থাৎ এইটা আগেরটার মতোই ডিবেটেড সোশ্যাল ইস্যু, অর্থাৎ সোশ্যাল ইস্যুটা খারাপ কোনো সামাজিক ইস্যু যদি কোনো কন্টেন্টের মধ্যে থাকে সে কন্টেন্ট মনিটাইজ হবে না, যেটা সমাজের জন্য ক্ষতিকর। Tragedy conflict, tragedy or conflict. We define tragedy or conflict, physical, emotional distress such as death, injury, abuse, illness. However, content that displays, অর্থাৎ এখানে বলা হয়েছে এমন কোনো কন্টেন্ট পাবলিশ করা যাবে না যে কন্টেন্টের দ্বারা ট্রাজেডি বোঝায়, মানুষের দুঃখ কষ্ট, একজন অসহায় আছে যে খেতে পারে না, তার একটা ভিডিও এনে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করলে সেই কন্টেন্ট কখনোই মনিটাইজ হবে না।
সেটা বলছে ট্রাজেডি মানে দুঃখ কষ্ট, কনফ্লিক্ট দ্বন্দ্ব, ফিজিক্যাল আর ইমোশনাল ডিস্ট্রেস, যারা ফিজিক্যালি বা ইমোশনালি ভাবে আছে তাদের নিয়ে কোনো কন্টেন্ট করলে সেটা মনিটাইজ হবে না। ফিজিক্যালি একজনের হাত নেই, তোমরা যদি তার ব্যাপারে একটা পজিটিভ মন্তব্য করে কন্টেন্ট তৈরি করো সেটা কখনোই মনিটাইজ হবে না। তারপর বলা হচ্ছে ডিস্ট্রেস, মানুষের দুঃখ কষ্ট, ডেথ, ইনজিউরি, অর্থাৎ কোনো এক জায়গায় একটা দুর্ঘটনা ঘটলো যেখানে মানুষের ডেথ হয়েছে, ইনজিউরি হয়েছে, সেগুলো দিয়ে কন্টেন্ট তৈরি করলে সে কখনোই মনিটাইজ হবে না। এখন এখানে এই ব্যাপারগুলো এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে যে কোন কোন ব্যাপার নিয়ে তুমি কন্টেন্ট করতে পারবে না। Death, physical injury, mental disabilities, illness, physical abuse, sexual abuse, emotional abuse, property damage, একজনের প্রপার্টি ক্ষতি হয়েছে, শেষ হয়ে গেছে, তা নিয়ে কন্টেন্ট তৈরি করলে সেটা মনিটাইজ হবে না। ইমোশনাল অ্যাবিউজ মনিটাইজ হবে না, সেক্সুয়াল অ্যাবিউজে মনিটাইজ হবে না, অর্থাৎ সেক্সুয়াল বিষয়ে কন্টেন্ট নিয়ে কন্টেন্ট তৈরি করলে সেটা মনিটাইজ হবে না। ফিজিক্যাল নিয়ে কন্টেন্ট তৈরি করলে সেটা মনিটাইজ হবে না। ইলনেস, অসুস্থতা মানুষের নিয়ে তৈরি করলে সেই চ্যানেলও মনিটাইজ হবে না। সেক্সুয়াল সাজেস্টিভ অ্যাক্টিভিটিজ একই। এখন সেক্সুয়াল কোনো ব্যাপার নিয়ে কন্টেন্ট তৈরি করলে সেগুলো মনিটাইজ হবে না। এখানে কি কি সেক্সুয়াল হতে পারে? Nudity, sexual activity, sexual pose, suggestive sex object. Sex object নিয়ে কন্টেন্ট তৈরি করলে সেই চ্যানেল কখনোই মনিটাইজ হবে না। স্ট্রং ল্যাঙ্গুয়েজ, এখানে ল্যাঙ্গুয়েজগুলো দিয়ে দিয়েছে। সেক্সুয়াল ওয়ার্ড নিয়ে যেমন কিছু কিছু দেখা যায় যে মানুষের সেক্সুয়াল ব্যাপার নিয়ে কথা বললে সেই চ্যানেল কখনোই মনিটাইজ হবে না। Thank you for watching my video. বন্ধুরা, যদি আমার এই মন্তব্যগুলো যদি আপনাদের পজিটিভ মনে হয়, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যদি পেয়ে আপনারা উপকৃত হয়ে থাকেন, please like, comment and share my videos. Thank you lot. দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, বাই।